আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আপডেট হলো সঞ্চয়পত্রে কিন্তু আগের তুলনায় মুনাফার হার বেড়েছে এবং সঞ্চয়পত্রের মুনাফার হারটি আগে যেভাবে নির্ধারণ করা হতো তার থেকে একটু ডিফারেন্ট নিয়মে এবার কিন্তু মুনাফার হার নির্ধারণ করা হবে। আর বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই সিদ্ধান্তটি নিয়েছে, সাড়ে সাত লাখ টাকা বা তার কম যারা বিনিয়োগ করবে সঞ্চয়পত্রে তাদের ক্ষেত্রে কিন্তু মুনাফার হারটি কিছুটা বেশি হবে। তো ভিডিওটি পুরোটা দেখলে আপনারা বিভিন্ন স্ল্যাব অনুযায়ী কোন স্ল্যাবে কি পরিমাণ মুনাফার হার বৃদ্ধি পাচ্ছে সেটি জানতে পারবেন। আর আমি মনে করি যে বর্তমান সময়ে এই দ্রব্যমূল্যের যে মূল্যস্ফীতি চলছে সে অনুযায়ী এই সিদ্ধান্তটি খুবই যুগোপযোগী একটি সিদ্ধান্ত হয়েছে। আর এই ইনফরমেশনটা মূলত নয় জানুয়ারি অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গিয়েছে। আর শিগগিরই কিন্তু এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি হবে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে। আমরা সবাই জানি তারা কিন্তু সঞ্চয়পত্রের নিয়ে কাজ করে এবং তারা সঞ্চয়পত্রের এই মুনাফার হার নতুন বিভিন্ন মেয়াদি এবং বিভিন্ন স্কিম অনুযায়ী যে মুনাফার হার সেটি তারা খুব শীঘ্রই কিন্তু একটি গেজেট আকারে বা প্রজ্ঞাপন আকারে জারি করবে বলে জানা গিয়েছে। তো কোন স্ল্যাবে আসলে কি পরিমাণ মুনাফার হার বৃদ্ধি পাচ্ছে, এটি হচ্ছে যে আগে যেভাবে মুনাফার হারগুলি হিসাব করা হতো সেখান থেকে কিছুটা চেঞ্জ আসছে। নতুন পদ্ধতি অনুযায়ী জানুয়ারি থেকে আগামী জুন পর্যন্ত সময়ের জন্য সম্ভাব্য মুনাফার হার সরকার নির্ধারণ করেছে। সে অনুযায়ী পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা বা এর কম বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার দাঁড়াবে বারো দশমিক চল্লিশ শতাংশ, আর এর বেশি অঙ্কের বিনিয়োগকারীদের মুনাফার হার দাঁড়াবে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। আর এছাড়া তিন বছর মেয়াদী সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগকারীদের সম্ভাব্য মুনাফার হার বারো দশমিক তিরিশ শতাংশ, আর এই ক্ষেত্রে সাড়ে সাত লাখ টাকার বেশি যারা তাদের মুনাফার হার দাঁড়াবে বারো দশমিক পঁচিশ শতাংশ, আর বর্তমানে হচ্ছে এর হার এগারো দশমিক চার শূন্য শতাংশ রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা হলেও কিন্তু মুনাফার হার বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা আসলে সঞ্চয়পত্রের এই মুনাফার উপরই ডিপেন্ডেন্ট, স্পেশালি যারা পেনশনার। তো এই পেনশনার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার হবে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ, আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফা পাওয়া যাবে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ।
আর বর্তমানে এই স্কিমে কিন্তু মুনাফার হার রয়েছে এগারো দশমিক ছিয়াত্তর শতাংশ। That means সাড়ে সাত লক্ষ টাকা বা তার থেকে বেশি দুইটি স্ল্যাবেই যে পরিমাণ আপডেটেড মুনাফার হার রয়েছে সেটি কিন্তু প্রিভিয়াস যে মুনাফার হার ছিল সেটির তুলনায় কিন্তু অবশ্যই বেশি হবে। আর অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে যে এক জানুয়ারি থেকে কার্যকর বলে বিবেচনা করা হবে সঞ্চয়পত্রের এই নতুন মুনাফার হার। পাঁচ বছর ও দুই বছর মেয়াদী যে treasury bond এর গড় সুদের হার সর্বশেষ ছয় মাসের নিলামের ভিত্তিতে সে অনুযায়ী নির্ধারণ করা হবে এই সঞ্চয়পত্রের মুনাফা। তবে সাড়ে সাত লাখ টাকা বা তার কম বিনিয়োগকারীদের হিসাবে সর্বোচ্চ ফিফটি বেসিস পয়েন্ট পর্যন্ত অ্যাডিশনাল প্রিমিয়াম যোগ করা হবে, যেটা আমরা অলরেডি দেখতে পেয়েছি যে সাড়ে সাত লক্ষ টাকা বা তার কম পর্যন্ত বিনিয়োগে কিছুটা কিন্তু বেশি মুনাফা পাওয়া যাচ্ছে প্রত্যেকটি স্ল্যাবই, প্রত্যেকটি সঞ্চয়পত্রের ধরনই। তো এই ছিল আজকের আপডেট। যারা যারা ধৈর্য ধরে দেখলেন ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।